নমস্কার বন্ধুরা, AKADEMIA YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে হাজির হয়েছি। রান্নার গ্যাসে 300 টাকা ভর্তুকি চালু থাকবে, কারা পাবেন এই সুবিধা জানতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অর্থাৎ PMUY সুবিধাভোগীদের জন্য একটি বিরাট স্বস্তির ঘোষণা করেছে। 2025-26 অর্থবর্ষ পর্যন্ত এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলিকে রান্নার গ্যাসের সিলিন্ডারে 300 টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত অব্যাহত রাখা হয়েছে। এই পদক্ষেপটি দেশের কোটি কোটি নিম্ন আয়ের পরিবারকে রান্নার গ্যাসের ক্রমবর্ধমান মূল্য থেকে সুরক্ষা দেবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে অনুমোদিত এই সিদ্ধান্ত অনুযায়ী দেশের প্রায় 10.5 কোটি উজ্জ্বলা যোজনার গ্রাহক এই সুবিধা পেতে থাকবেন। এই ভর্তুকি সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে এবং দুর্নীতির সম্ভাবনা কমাবে। প্রকল্পের বৈশিষ্ট্য হল যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2016 সালের মে মাসে চালু হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল কাঠ ও অন্যান্য প্রচলিত জ্বালানির ধোঁয়া থেকে মহিলাদের মুক্তি দেওয়া এবং স্বচ্ছ রান্নার জ্বালানি ব্যবহারে উৎসাহিত করা। এই প্রকল্পের আওতায় সরকার দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারগুলিকে বিনামূল্যে LPG সংযোগ প্রদান করবে। সাম্প্রতিক এই সিদ্ধান্তের কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরলাম। দেখুন, ভর্তুকির পরিমাণ অর্থাৎ প্রতিটি 14.2 কেজির LPG সিলিন্ডারে 300 টাকা ভর্তুকি পাওয়া যাবে। ভর্তুকির সময়সীমা হচ্ছে 2025-26 অর্থবর্ষ পর্যন্ত চলবে। বছরে 9টি সিলিন্ডার রিফিলের জন্য এই ভর্তুকি প্রযোজ্য হবে। পূর্বে এই সংখ্যাটি 12টি ছিল, এখন 9টি সিলিন্ডারের রিফিলের জন্য এই ভর্তুকি প্রযোজ্য হবে। মোট ব্যয় হবে এই প্রকল্প চালিয়ে যাওয়ার জন্য সরকারকে আনুমানিক ব্যয় করতে হবে প্রায় 12,000 কোটি টাকা। উজ্জ্বলা যোজনার প্রভাব, এই প্রকল্পটি কেবল পরিবেশ সুরক্ষায় সাহায্য করেনি, বরং মহিলাদের স্বাস্থ্য এবং ক্ষমতায়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কাঠ বা কয়লার মতো জ্বালানির ব্যবহারেও যে ধোঁয়া উৎপন্ন হয় তা শ্বাসকষ্ট, হাঁপানি ও অন্যান্য গুরুতর রোগের কারণ হতে পারে। LPG ব্যবহার এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দিয়েছে। ভর্তুকি সিদ্ধান্তটি সাধারণ মানুষের উপর আর্থিক চাপ কমাতে সাহায্য করবে, বিশেষ করে যখন বিশ্ববাজারে জ্বালানির দাম ক্রমাগত বাড়ছে। এটি নিশ্চিত করবে যে নিম্ন আয়ের পরিবারগুলি ধোঁয়াহীন জ্বালানি ব্যবহার চালিয়ে যেতে পারবে এবং তাদের পুরনো অস্বাস্থ্যকর অবস্থায় ফিরে যেতে বাধ্য হবে না।
সরকারের এই ধারাবাহিক প্রচেষ্টা দেশের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষদের জীবনকে আরও সহজ ও সুরক্ষিত করতে সহায়ক হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।